আপনি প্রমাণ দেখতে চাইলে ওই তিন রাস্তার মোড়ের মানুষে এখনো কয় কয় এক বুড়া লোকের দাড়ি ছিঁড়া লয়ে গেছে অর্ধেক। ছাত্রলীগের হুন্ডার লাগে একটুখানি বাঁচছিল, কিন্তু আমাদের মতন রিস্কাওয়ালারা চার দোকানে বসলে কিন্তু তাকে বলছে সে আমার ধনের সরকার। আওয়ামী লীগের নেতা কর্মীকে দেখলে মাথাটা নোয়া আস্তে দোকান থেকে উঠতে গেছে, কিন্তু একখানে যখন পাঁচটা রিস্কাওয়ালা বসে তখন ঠিকই বলছে যে সে আমাদের ধনের সরকার। কেন যে ভোট দিতে পারে না এই কষ্ট।
এই কষ্ট।
জি,
এইবারে নির্বাচন চান যাতে সবাই ভোট দিতে পারে,
সবাই ভোট দিতে পারি যেন একটা লুলা মানুষ, একটা অন্ধ যে তারও হাতে হাতে ভোট দেওয়ার না উচিত, কি আর তার অধিকার আছে,
বছরে অধিকার পাননি।
পায় নাই।
তো আপনার হচ্ছে শেখ হাসিনার যে নেতাকর্মী ছিল ওনাদের কিছু বলার আছে?
আমি চালাই রিক্সা, তাইরা আপনি যেরকম শেখ হাসিনার লোকের কথা বলছেন ওরকম অন্যান্য দলেরও আমার থেকে অনেক সিনিয়র সিনিয়র লোক আছে, তারাই তাদের সমাধান দিবে। আমরা রিস্কালা আমাদের ডাইকা নিয়ে এমন সময় গেছে, ডাইকা নিয়ে চিপার মধ্যে ফালাইয়া, এই যে কাপ্তান বাজার দেখেন, এই কাপ্তান বাজার একটা হুন্ডার লাগে আমার এক্সেলটা শুধু বাজছিল, আমার এই পাশের দাড়ি ফিরা লয়ে গেছে আওয়ামী লীগের ছাত্রলীগের পোলা পাইনে, এই জায়গার দাড়ি ফিরে আমার লয়ে গেছে।
কিছু বলেন নাই আপনি ভাই?
আমার কিচ্ছু বলার ছিল না, সবাই আমারই থাপড়া থাপড়া কইছে যা যা যা, এগুলোকে পারবি না, আমারে খেদায় দিছে।
অনেক কষ্ট ভাই, নির্যাতন করছে তো মানুষের উপরে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে,
ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, কিছু কিছু ছাত্রলীগ জামা কাপড় পাল্টাইয়া এখন অন্য দলে ঢুকিয়া গেছে।
আপনি কি মনে করেন?
তার সাহস আছে। আমি তো বললামই স্যার আগেই যে এই বাগানে যে যাহা চুরি করবে তাহাই তার মার্গ দিয়ে ভরে দেওয়া হবে। এখন সে যদি সুপারি চুরি করে তারে সুপারি ভরে দেওয়া হইব, যদি ডাব চুরি করে তার হোগা দিয়ে ডাবই ভরে দেওয়া হইব। এখন বিচার হলো শেখ হাসিনার দ্বারে, শেখ হাসিনা এই ডাব নিতে আসবে কি আসবে না। আপনার আমি একটা কথা বলি, আমাদের সাধারণ মানুষের ভিতরে এটা ফালাইয়া দিলে চলবো না। কে রে আজকে 5 বছর একটা নেতা একটা লোকের পিটাইবো, 5 বছর পরে গলায় ধরবো, কিরে দোস্ত কেমন আছো, ওই গরিব মানুষটা সব ভুলে যায়, তার পিছনেই দৌড়ায়। এইটা এখন যখন সুযোগ আইছে, এটা ছাত্ররা বাছাই যাচাই কইরা তারপর এগরে কি করা লাগে তারাই করব।